আসসালামু আলাইকুম সবাইকে, ফারজানা সিম্পল লাইফে আপনাদের সবাইকে welcome জানিয়ে আমি ফারজানা চট্টগ্রাম থেকে আজকে আরেকটা নতুন ব্লগ শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সকাল থেকে এই ব্লগটা শুরু করেছি। সকালে চলে আসলাম কিচেনে। তো আজকে হচ্ছে পরোটা বানাচ্ছি, ছেঁকা পরোটা। খুবই অল্প তেল দিয়ে আমি পরোটাগুলো ছেঁকে নিচ্ছি। তো প্রথমে হচ্ছে আমি রুটি মেকারে রুটিটা বানিয়ে ভাঁজ দিয়ে এরপর রেখে দিয়েছি। এরপরে আমি কিন্তু হাতেই বেলে নিয়েছি পরোটাগুলো। তো যেহেতু রুটি মেকারে পরোটা বানালে একটু ছোটো হয়, বা যেহেতু তেল দেওয়া হয় রুটিগুলো কিন্তু ছোটো হয়ে আসে রুটি মেকারে যখন বানাই। তো সেই কারণে হচ্ছে আমি হাতে বেলে নিয়ে একটু বড় সাইজ করে। আর পরোটার সাথে হচ্ছে ডিম ভেজে নিয়েছি একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে। বাচ্চারা হচ্ছে ভাজি খাবে না, তো আমার বাচ্চারা দেখা যায় ডিমটাও তেমন বেশি খায় না রুটি পরোটার সাথে। তো আজকে হচ্ছে আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ডিমটা ভেজে নিয়েছি যাতে পরোটার সাথে বাচ্চারা খায়। তো সবাই মিলে এখন নাস্তাটা করে নিব। আর নুসাইবা আর আমার শাশুড়ি নাস্তা করে প্রায় 11টা 12টার দিকে ঘুম থেকে উঠে আর কি। তো আমি ওদের পরোটাগুলো আর ভেজে রাখি না, দেখা যায় পরোটা ভেজে রাখলে কিন্তু ঠান্ডা হয়ে যায় বা টান টান হয়ে থাকে। তো ওরা যখন আসবে তখন কিন্তু গরম গরম আমি ভেজে দিই পরোটাগুলো। তো আজকে হচ্ছে অনেক সুন্দর রোদ উঠেছে, প্রায় একটানা মনে হয় এক সপ্তাহ ধরে বৃষ্টি হচ্ছে। তো ছাদে গেলাম, এখন দেখা যায় সকালে একটু রোদ উঠলে দেখা যায় দুপুর হতে হতে আবার বৃষ্টি চলে আসে। তো মাশাআল্লাহ আমাদের ছাদে কিন্তু অনেকগুলো মরিচ ধরেছে, এগুলো হচ্ছে সাদা মরিচ। তো আমি কিছু মরিচ ছিঁড়ে নিচ্ছি। আর এখন দেখা যায় বাজারে মরিচের এত বেশি দাম, আমার ঘরে কিন্তু কাঁচামরিচ শেষ হয়ে গিয়েছে। তো কাঁচামরিচ কিন্তু প্রায় সময় লাগে, শুধু তরকারি খাওয়ার জন্য না, ভাজিতে বলেন নুডলসে বলেন যে কোনো কাজে কিন্তু কাঁচামরিচটা দরকার বেশি হয়। তো আমি আজকে হচ্ছে সবজি রান্না করব, মানে ভাজি রান্না করব, সেই কারণে হচ্ছে মরিচগুলো ছিঁড়ে নিয়েছি। আর মরিচগুলো কিন্তু পাকা শুরু হয়ে গিয়েছে। তো উপর থেকে আস্তে আস্তে কিন্তু বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এদিকে হচ্ছে আমি রান্নাও শুরু করে দিয়েছি, এত বেশি ঝুম বৃষ্টি পড়ছে। তো আমাদের ছাদ কিন্তু অলরেডি এখন জমানো হয়ে গিয়েছে, এটা এক সপ্তাহ আগের ব্লগ। তো ছাদের কিন্তু কাজ চলছে দ্রুতভাবে ছাদ ঢালাই করার জন্যে। তো মিস্ত্রিরা দেখা যাচ্ছে এত বৃষ্টির কারণে ওরা কিন্তু বসে রয়েছে, যেহেতু প্রচুর বৃষ্টি পড়ছে আর মোবাইলে তেমন বেশি বোঝা যাচ্ছে কিনা জানি না। তো এত বৃষ্টির মধ্যে ভিজে কাজ করলে দেখা যায় অসুস্থ হয়ে পড়বে। তো বৃষ্টি একটু কমলে ওরা আবার কাজ শুরু করবে। তো এদিকে হচ্ছে আমি ছোটো মাছ রান্না করে ফেলেছি অলরেডি। এটা হচ্ছে মলা মাছ, পুকুরের মলা মাছ আর কি। এটা আমি টমেটো দিয়ে ভুনা করেছি আর সাথে কিছু বিচিও দিয়ে দিয়েছি। আর মলা মাছের সাথে কিছু পুঁটি মাছ ছিল। আর পুঁটি মাছ দেখা যায় ছোটো হলে একটু কাটা বেশি হয়, কাটা বেছে খেতে একটু সমস্যা হয়। তো নুসাইবা বললো ও ফ্রাই করে খাবে, মানে মচমচা যে ছোটো মাছ ফ্রাই করা হয়। তো সেই কারণে হচ্ছে আমি একটু হলুদ লবণ মেখে ফ্রাইং প্যানে শুকাতে দিয়ে দিয়েছি। এগুলো একটু শক্ত হয়ে আসলে তারপর আমি তেলের মধ্যে ফ্রাই করে নিব। এই মাছটা কিন্তু বর্ষাকালে যারা আশেপাশে বিল এলাকায় থাকে, মানে গ্রামে গঞ্জে আর কি, আগে নাকি প্রচুর মাছ পাওয়া যেত। এগুলা বর্ষাকালে ফ্রাই করে ডাল দিয়ে খেতে নাকি অনেক বেশি মজা হয়। তো এখন দেখা যায় এরকম ছোটো মাছ পাওয়াই যায় না, খুবই কম পাওয়া যায়। পুকুরে জাল দিলে বা মাঝে মাঝে বিক্রি করলে তখন আনা হয় বাজার থেকে। আর প্রচুর দামও কিন্তু ছোটো মাছগুলা। তো ছোটো মাছ দেখা যায় বাছতে একটু কষ্ট হলে কী হবে, খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর বিশেষ করে এরকম ফ্রাই করে মচমচা করে ডাল দিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো নুসাইবা দেখা যায় এরকম মচমচা ছোটো মাছগুলো ফ্রাই করলে খুবই খুশি করে খেয়ে নেয়। তো সেই জন্য পুঁটি মাছগুলো আমি ফ্রাই করে নিয়েছি, সাথে হচ্ছে করলা ভাজি করেছি। এই ভাজির জন্যই কিন্তু আমি উপর থেকে মরিচ নিয়ে এসেছি। আর করলা ভাজি তো নুসাইবার আব্বুর অনেক বেশি পছন্দের। তো আজকে হচ্ছে আমি ডেলিভারি দেওয়ার জন্য যেভাবে জার কেকটা রেডি করি সেটাই কিন্তু আপনাদের পুরা রেসিপিটা শেয়ার করব, আমি কিভাবে জার কেকগুলো রেডি করি। তো প্রথমে হচ্ছে আমি চকলেট গানাশ রেডি করেছি। চকলেট গানাশ বলতে এটা আমি ডার্ক চকলেট নিয়ে সামান্য পরিমাণ একটু হুইপিং ক্রিম দিয়ে আমি গলিয়ে নিয়েছি। আর শুধু চকলেট দিলে এটা কিন্তু অনেক বেশি শক্ত হয়ে যায়, সেজন্য একটু হুইপিং ক্রিমও দিয়েছি। তো আমি গলানোর পর এটা একটু নর্মাল ফ্রিজে রেখে একটু ঠান্ডা করে নিয়েছি। আর আমি হচ্ছে এখানে 2 ডিম দিয়ে প্রায় 1 পাউন্ড হবে, 1 পাউন্ড সাইজের আর কি একটা কেক রেডি করেছি। তো এভাবে কিন্তু কেক চাইলে স্লাইস করে কেটে ছোটো ছোটো কাঁটা দিয়ে আপনারা জারের সাইজ করে কিন্তু বসিয়ে দিতে পারেন। তো আমার মনে হয় jar cake এভাবেই ছোটো ছোটো করে ভেঙে ওপরে সুগার সিরাপ দিয়ে বা চকলেট সিরাপ দিয়ে এরপর ক্রিম দিয়ে বানালেই কিন্তু বেশি টেস্টি হয় খেতে। যেটা ছোটো ছোটো কেটে না দিয়ে এভাবে ভেঙে দিলেই কিন্তু সুবিধে হয়।
তো আমি পুরা কেকটা ছোটো ছোটো করে ভেঙে নিচ্ছি। আর আমি হচ্ছে স্পঞ্জ কেক বানিয়েছি। কেকটা এত বেশি স্পঞ্জি হয়েছে, আপনারা তো দেখে বুঝতে পারছেন কত বেশি স্পঞ্জি হয়েছে। আর জার কেকের জন্য দেখা যায় পাউন্ড কেকের মতো বানালেই কিন্তু হয়ে যায়। তো আমি স্পঞ্জ কেকটা বানিয়ে নিয়েছি যাতে খেতে টেস্টি বেশি হয়। তো আমি জারের নিচে হচ্ছে প্রথমে এক লেয়ার আমি ক্রিম দিয়েছি, চকলেট ক্রিম দিয়েছি। এরপরে আমি কেকের লেয়ার দিব। তো জারের মধ্যে চাইলে কিন্তু 3-4 লেয়ার করে দেওয়া যায়। তো অল্প অল্প কেক দিয়ে উপরে অল্প ক্রিম দিতে পারেন। তো আমি প্রথমে যেহেতু খুবই অল্প পরিমাণ একটা ক্রিমের লেয়ার দিয়েছি, তারপর উপরে একদম মোটা করে আমি কেকের লেয়ারটাই দিয়েছি। আর জার কেকে কিন্তু কেকের পরিমাণটা একটু বেশি থাকে, বেশি ক্রিমের পরিমাণ হলে কিন্তু এত বেশি ভালো লাগে না। আর অনেকে দেখা যায় ক্রিমটা কম পছন্দ করে। তো আমি কেকের লেয়ার দেওয়ার পর আমি সুগার সিরাপ দিয়েছি খুবই সামান্য, যাতে এটা ফ্রিজে রাখার পর একটু ড্রাই না হয়ে যায়, সেই কারণে হচ্ছে সুগার সিরাপটা দেওয়া, যেহেতু স্পঞ্জ কেক। উপরে আমি চকলেট সিরাপ দিয়ে দিয়েছি, এরপর চকলেট ক্রিম দিয়ে আর একটা লেয়ার করে দিয়েছি। তো অনেকে আমি দেখেছি যার কেক বানায় এখানে কিন্তু চকলেট সিরাপ দেওয়া হয় না বা চকলেট গানাশ দেওয়া হয় না, এরপর সুগার সিরাপ দেওয়া হয় না। তো আমার মতে একটু সুগার সিরাপ দিয়ে দিলে, একটু চকলেট কেক একটু চকলেট সিরাপ দেওয়া হলে কেকের টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। আর এটা যদি ফ্রিজে রেখে একটু ঠান্ডা ঠান্ডা খাওয়া হয়, এত বেশি মজা হয় খেতে। তো এই তো আমি কিন্তু প্রতি লেয়ারে সুগার সিরাপ আর চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। চকলেট কেকে দেখা যায় চকলেট গানাশ দিলে অনেক বেশি টেস্টি হয়, একটু চকলেটের ফ্লেভার বেশি থাকে। তো আমি উপরে আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি চকলেট ক্রিমের। আর হয়তো আপনাদের প্রশ্ন থাকতে পারে jar cake এগুলোর ওজন কীরকম থাকে। এগুলার ওজন প্রায় 150 থেকে 160 গ্রামের মতো হয়ে যায়। তো সেমভাবে আমি উপরে চকলেট সিরাপ দিয়ে দিচ্ছি, এটাই কিন্তু ফাইনাল। আমি উপরে আর লেয়ার করব না, কিছু সৌন্দর্য বাড়ানোর জন্য আমি সুইট বল দিয়ে দিচ্ছি। আর আমার ঘরেও দেখা যায় বাচ্চারা অনেক বেশি জার কেকটা পছন্দ করে। তো আমি করি কি, জার কেক দেখা যায় একজন খেতে পারে না, যেহেতু একটু বড় সাইজ হয়, একজনের পক্ষে কিন্তু খাওয়া সম্ভব না, অনেকে খেতে পারে। তো আমি বাচ্চাদের বাটিতে করে এভাবে বাটি দিয়েই কিন্তু জার কেকটা বানিয়ে দিই। তো এই তো উপরে আমি আর কিছু কেকের লেয়ার দিয়ে দিয়েছি, ওপরে একটু চকলেট সিরাপ দিয়ে দিয়েছি। এটাই হচ্ছে ফাইনাল লুক। এখানেই হচ্ছে আমি আর কিছু দিব না, উপরে ঢাকনাটা লাগিয়ে দিব।
আর আমি হচ্ছে জারের এই উপরের ঢাকনাটা খুব সহজে লাগাতে পারি না, অনেক সময় নিয়ে এই ঢাকনাগুলো লাগাতে হয়। তো আমি নুসাইবার আব্বুকে দিয়েছি যাতে ঢাকনাগুলো লাগিয়ে দেওয়া হয়। তো সেমভাবে আমি আরেকটা জার কেক বানিয়ে নিয়েছি। তো এটাও কিন্তু আমি সেমভাবে বানিয়ে নিয়েছি। উপরে একটু সৌন্দর্য বাড়ানোর জন্য উপরেও একটু কেক দিয়ে দিচ্ছি। এরপর চকলেট সিরাপ, এরপর সুইট বল সব কিছু দিয়ে একইভাবে কিন্তু আমি আরেকটা জার কেক বানিয়ে নিচ্ছি। তো এই জার কেকগুলো এত বেশি টেস্টি হয়, অনেক বেশি মজা হয়, বাচ্চাদের অনেক পছন্দের একটা কেক এই জার কেকটা। তো আপনারা চাইলে ঘরে কেক বানিয়েও কিন্তু আপনাদের বাচ্চাদের দিতে পারবেন, বা ডেলিভারি দেওয়ার জন্য কিন্তু এভাবে বানিয়ে আপনারা ডেলিভারি দিতে পারবেন, বিজনেস করতে পারবেন আর কি। তো আমার হচ্ছে আজকে দুইটা জার কেকের অর্ডার ছিল, তো আমি দুইটা জার কেক রেডি করেছি। আর 1 পাউন্ড কেক বানিয়েছি। 1 পাউন্ডের কেকে দেখা যায় মানে 2 ডিম দিয়ে যেহেতু 1 পাউন্ডে কেক বানানো হয়, টোটাল হচ্ছে 3টা জার কেক হবে। তো আমার যেহেতু আজকে দুইটার ছিল ডেলিভারি দেওয়ার জন্য, আমি দুইটা বানিয়েছি। আর অল্প কেক রয়ে গিয়েছে, এগুলো বাচ্চারা খেয়ে নিয়েছে। কেকটা রেডি করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিয়েছি, তারপর একটু পর আমি ডেলিভারিটা দিয়ে দিব। তো এদিকে হচ্ছে আমার তাওরাত বাবা দেখেন মেয়েদের কাপড় পরেছে। এটা কিন্তু নুসাইবার ছোটোবেলার একটা কাপড়, অনেক বছর পর আমি একটা ব্যাগ থেকে বের করেছি, হয়তো রয়ে গিয়েছে। আমি কিন্তু কাপড় ছোটো হয়ে গেলে অন্যজনকে দিয়ে ফেলি পরার জন্য, তো এগুলো বের করে নিয়েছি, কাউকে দিয়ে ফেলবো। তো এটা দোহা তাওরাতকে পরিয়ে দিয়েছে। আর তাওরাত দেখা যাচ্ছে মেয়েদের কাপড় পরে এত বেশি খুশি হয়েছে, ও আয়নাতে দেখছে ওর কাপড়টা। আসলে ছেলেদেরকে কিন্তু মেয়েদের কাপড় পরালে আমার ভালো লাগে না, বা কেমন জানি একটা লাগে। তো আমি দোহাকে বললাম কাপড়টা খুলে দিতে, আর তাওরাতও কিন্তু নিজে নিজে খুলে ফেলেছে একটু পর। প্রথমে যখন পরিয়ে দিয়েছিল অনেক বেশি খুশি হয়েছিল, একটু পর ও এত বেশি বিরক্ত করেছে, ও নিজে নিজেই কিন্তু খুলে নিয়েছে। তো মাগরিবের নামাজ আদায় করে নিয়েছি, সন্ধ্যার পর আমি নাস্তা বানিয়ে নিচ্ছি। তো ফ্রিজে যেহেতু ডাল ছিল, আর নুসাইবও যেহেতু ডাল পুরিটা পছন্দ করে, নুসাইবা না আমার ঘরে সবাই দেখা যায় বিকেলে বা সকালে ডাল পুরিটা খেতে পছন্দ করে। তো যেহেতু ডাল বানানো আছে সেই কারণে আমি ডাল পুরি বানিয়ে নিচ্ছি। আর সন্ধ্যার পর নাস্তা রেডি করতে এত বেশি আলসেমি লাগে আমার, কিন্তু মাঝে মাঝে একদমই ইচ্ছে করে না নাস্তাটা বানাতে। তো বাচ্চাদের জন্য কোনো উপায় নেই, কোনো কিছু তো তৈরি করে দিতে হবে।
আর ডাল যদি রেডি করা থাকে, ডাল পুরি বানাতে কিন্তু অল্প সময়ে বানানো যায়। আর আমি ছাদ থেকে যেহেতু মরিচ এনেছি, বোম্বে মরিচ দিয়ে আজকে একদম ঝাল করে আমি ডাল পুরিটা খাবো। তো উপরে একদম আমি অর্ধেক বোম্বে মরিচ কেটে দিয়েছি, অনেক বেশি ঝাল। এটা যেহেতু বাতি হয়ে গিয়েছে, তো একদম ঝাল করেই কিন্তু আজকে পুরিটা খাচ্ছি। আর মাঝে মাঝে দেখা যায় ঝালটা খেতে অনেক বেশি ইচ্ছে করে, তো অনেক বেশি ঝালও লেগেছে আবার মজাও লেগেছে। যেহেতু গরম গরম ডাল পুরি সালাদ দিয়ে বোম্বে মরিচ দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছে। আর যারা ঝাল প্রেমী, ঝালটা পছন্দ করেন, আপনারা চাইলে কিন্তু এভাবেই খেতে পারেন, অনেক বেশি মজা হয় খেতে। তো এতক্ষণ পর্যন্ত যে আপুরা ভাইয়ারা আমার ব্লগটি ধৈর্য সহকারে দেখেছেন, আপনাদের যদি আমার ব্লগগুলো ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে আমার ব্লগগুলো কন্টিনিউ করতে পারেন। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে থাকতে পারেন। তো আমার আজকের ব্লগ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।